বুঝলি সুশান্ত, সেইবার বড় বাচ্চা বেঁচে গেছি। বাঁকুড়াতে গিয়ে কি কাণ্ডটাই না হলো বলতো?
দূর, যত সব গাঁজাখড়ি গল্প, এসব আবার হয় নাকি?
তুই বিশ্বাস করবি কি করবি না সেটা তোর ব্যাপার, কিন্তু আমরা যে ভয়ানক অভিজ্ঞতা অর্জন করেছি ভাবলেই শিহরণ জাগে।
এই সুশান্ত, একবার নিচে যাবি?
কেন?
দেখছিস না লালু কেমন চেঁচাচ্ছে?
কিছু তো একটা অমঙ্গল হচ্ছে এখানে। ওদিকে কালিদাও কেমন করছে, কি যে করি।
যাই হয়ে যাক না কেন, এই দণ্ডির বাইরে তোমরা যাবে না। বশো মে ভবো দেবশ সমামুকং পদং ততঃ সিদ্ধিং দেহি মহাভাগ ভূতাশ্রয় পদমব।